Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার 116 ও 117 পাতা। তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 116 পাতা খুলে নেবে। সেখানে দেখবে প্রথমেই কি বলা হচ্ছে, বলা হচ্ছে সি অ্যান্ড সে, অর্থাৎ দেখো এবং বলো। প্রথমে দেখবে একটা কোকিলের ছবি রয়েছে, এটা হচ্ছে একটা কোকিল পাখি। এখানে কি বলা হচ্ছে দেখো, that is a cuckoo, মানে ওই হয় একটি কোকিল। That is, that মানে ওই, ইজ মানে হয়, এ মানে একটি, কুকু, কুকু মানে কোকিল। তাহলে that is a cuckoo মানে ওই হয় একটি কোকিল। মানেগুলো আমি লিখে দিয়েছি, তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। আর প্রত্যেকটা ওয়ার্ডের মানে আমি বলে দিচ্ছি, সেগুলো ভালো করে শুনে নেবে, এগুলো তোমাদের খুবই কাজে আসবে। তারপরটা দেখবে একটা কিসের নীলকণ্ঠ পাখির ছবি রয়েছে। নীলকণ্ঠ কি বলা হচ্ছে দেখো, that is an Indian roller, that is an Indian roller, অর্থাৎ ওই হয় একটি নীলকণ্ঠ পাখি। That is মানে, দ্যাট মানে ওই, ইজ মানে হয়, অ্যান মানে একটি, ইন্ডিয়ান রোলার মানে নীলকণ্ঠ পাখি, ওই হয় একটি নীলকণ্ঠ পাখি। তাহলে মানেগুলো তোমরা জেনে গেলে। আর এটা হচ্ছে একটা নীলকণ্ঠ পাখির ছবি। আর আগেরটা দেখো that is, এখানে that use হচ্ছে কেন একবার বলে দিই। That use হচ্ছে কারণ দূরে রয়েছে, যদি দূরে থাকে সেক্ষেত্রে that use হয়। আগের পেজে আমি বলে দিয়েছিলাম দূরে থাকলে that use হবে আর কাছে থাকলে this use হয়। তো এটা দেখো that is an Indian roller, এটা এই ইউজ হলো আর এটা অ্যান, কেননা আইটা ভাওয়েল, বারবার এটা তোমাদের বলি আইটা ভাওয়েল, সেজন্য আগে অ্যান হলো। That is an Indian roller, ওই হয় একটি নীলকণ্ঠ পাখি। তারপরটা দেখবে একটা টিয়া পাখি বা যেটাকে আমরা তোতা পাখি বলতে পারি, সেটার ছবি রয়েছে। কি বলা হচ্ছে দেখো, that is a parrot, that is a parrot মানে ওই হয় একটি তোতা পাখি। দ্যাট মানে ওই, ইজ মানে হয়, এ মানে একটি, প্যারট মানে তোতা পাখি, ওই হয় একটি তোতা পাখি। এখানে দেখো এ ইউজ হলো কারণ পি রয়েছে, পিটা কিন্তু ভাওয়েল নাই, পিটা হচ্ছে কনসোনান্ট, কনসোনান্টের আগে সবসময় এ হয়, সেজন্য এ হলো। তারপরটা দেখবে কি রয়েছে, একটা মাছরাঙার ছবি রয়েছে। কি বলা হচ্ছে দেখো, that is a kingfisher, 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 এটার উচ্চারণ হচ্ছে kingfisher. That is a kingfisher মানে ওই হয় একটি মাছরাঙা পাখি। দ্যাট মানে ওই, ইজ মানে হয়, এ মানে একটি, কিংফিশার মানে মাছরাঙা বা মাছরাঙা পাখি, এটা হলো। তারপরে দেখবে একটা কি ময়ূরের ছবি রয়েছে। ময়ূর আমাদের কি সেটা তোমরা কমেন্টে জানাও, এটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকছে। ময়ূরকে কি পাখি বলা হয় সেটা তোমরা কমেন্টে জানাও, প্রত্যেকে জানাবে কিন্তু, এটা হোমওয়ার্ক দেওয়া থাকলো। কি বলা হচ্ছে দেখো, that is a peacock মানে ওই হয় একটি ময়ূর। দ্যাট মানে ওই, ইজ মানে হয়, এ মানে একটি, পিকক মানে ময়ূর, ওই হয় একটি ময়ূর। ময়ূর কি পাখি কমেন্টে জানাও। তারপরে আরও দুটো রয়েছে, এবার ওই দুটো আমরা দেখব।
এখানে দেখবে একটা খঞ্জনা পাখির ছবি রয়েছে। কি বলা হচ্ছে দেখো, that is a wagtail, that is a wagtail. That মানে ওই, ইজ মানে হয়, এ মানে একটি, ওয়াগটেল মানে খঞ্জনা পাখি। তাহলে that is a wagtail মানে ওই হয় একটি খঞ্জনা পাখি। তাহলে হলো। আর শেষে দেখবে একটা দোয়েল পাখির ছবি রয়েছে, এটা হচ্ছে দোয়েল পাখির ছবি। কি বলা হচ্ছে দেখো, that is a magpie robin, magpie robin মানে ওই হয় একটি চিত্র দোয়েল বা দোয়েল পাখি। দ্যাট মানে ওই, ইজ মানে হয়, এ মানে একটি, ম্যাগপাই রবিন মানে ওই হয় একটি দোয়েল পাখি, ম্যাগপাই রবিন মানে দোয়েল পাখি। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো, মানেগুলো তোমরা লিখে নেবে। 116 পাতা সম্পূর্ণ হলো। এবার আমরা 117 পাতায় কী রয়েছে দেখব। 117 পাতায় দেখবে কি বলা হচ্ছে, দাদা বলল সব ছবিগুলো ঠিক মতো সাজিয়েই সব পশু পাখি আঁকা যাবে, আমরা আঁকতে চেষ্টা করি, ছবি কিসের মতো দেখতে তা ফাঁকা করে লিখি আর ছবিগুলোতে রং করি। তো 117 পাতা করার আগে আমাদের আগে 113 পাতাটা একবার দেখে নিতে হবে। 113 পাতার শেষে কি বলা হয়েছিল দেখবে, দাদা ছবি আঁকছে, মিঠু আয়, আমরা দাদার সঙ্গে বসে পশু পাখি আঁকার নিয়ম শিখি। তো এখানে দেখেছিলাম আমরা সোজা দাগ বাঁকা দাগ বিভিন্ন রকম দাগ নিয়ে পশু পাখি আঁকা যায়, সেটা শিখেছিলাম আর শুনেছিলাম। কিন্তু এবার সেগুলো আমাদের আঁকতে হবে বা আঁকা আছে, সেটা 117 পাতায় চলছে। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে আমি কি বলতে চাইলাম। ওখানে আমরা দেখেছিলাম বিভিন্ন রকম দাগ, বাঁকা দাগ, সোজা দাগ দিয়ে ছবি আঁকতে হবে আর বিভিন্ন রকম আকার দিয়ে পশু প্রাণীর ছবি আঁকতে হবে। তো এখানে বলা হচ্ছে ছবি দেখো কি বলা হচ্ছে, দেখো আরেকবার পড়ি আমরা। দাদা বলল সব ছবিগুলো ঠিকমতো সাজিয়েই সব পশু পাখি আঁকা যাবে, আমরা আঁকতে চেষ্টা করি। তো বিভিন্ন রকম আকার দিয়ে পশু পাখি আঁকা হয়েছে, ছবি কিসের মতো দেখতে তা ফাঁকা ঘরে লিখি আর ছবিগুলোতে রং করি। তো দেখো প্রথমে বিভিন্ন রকম আকার দিয়ে একটা ছবি আঁকা হয়েছে, এটা দেখবে গরুর মতো দেখতে। তাহলে এটাকে কি লিখবো আমরা, গয় করা হস্যু গরু, আর গরুকে ইংরেজিতে বলা হয় COW, cow. তাহলে আমরা ইংরেজিটাও লিখেছি বাংলাটাও লিখেছি, তোমরা বাংলাটা লিখবে আর ইংরেজিটা পড়ে নেবে, এটাও লিখে নিতে পারো। আর এটা তোমরা রং করবে, রংটা আমার করা হয়নি, তো রংটা তোমরা করে নেবে নিজের মন মতো, গরু যেমন হয় সেরকম রং করে নেবে। তারপরে দেখবে এটা বিভিন্ন রকম আকার দিয়ে একটা খরগোশের আকার আনা হয়েছে। তো এটা খ র গয়কর তালবস্য খরগোশ, আর খরগোশকে ইংরেজিতে কি বলা হয় rabbit, RABBIT rabbit. ইংরেজিটাও আমরা কিন্তু লিখে দিয়েছি। তো তোমরা খরগোশের সাদা রং হয়, এটা সাদা টাইপের রং করবে। তারপরে নিচে দেখব, এখানে দেখো বিভিন্ন রকম আকার দিয়ে একটা হরিণের মতো আকার করা হয়েছে। এই যে দেখো হরিণের শিং, হরিণের মুখ, চারটে পা, লেজ। তো হর রহস্যের মধ্যে ন হরিণ, আর হরিণকে ইংরেজিতে বলা হয় deer, DEER deer, deer মানে হরিণ। সেটাও লিখে দিয়েছি আমরা ইংরেজিটা, তোমরা মুখস্থ করে নেবে আর লিখেও নেবে। এখানে দেখো দুটো পাখির ছবি রয়েছে, তো পাখি লিখেছি, পাকা খাইছি পাখি। পাখিকে কি বলা হয় বার্ড, BIRD bird বলা হয় ইংরেজিতে, তাহলে এটা আমরা লিখে দিয়েছি। তো তোমরা রং করে নেবে। আর নিচে দেখবে আবারও একটা পাখির ছবি, কি পাখি এটা বোঝা যাচ্ছে না, সো আমরা পাখি লিখেছি, পাকা খাইছি পাখি, পাখিকে ইংরেজিতে বলা হয় বার্ড, BIRD bird, সেটাও লিখেছি। আর এখানে শেষে দেখবে একটা বিভিন্ন রকম আকার দিয়ে একটা প্যাঁচার ছবি করা হয়েছে। তো পয়চন্দ্রবিন্দু একাচ্চ আকার প্যাঁচা, আর প্যাঁচাকে ইংরেজিতে বলা হয় আউল, OWL owl, আউল মানে প্যাঁচা, ইংরেজিটাও আমরা লিখে দিয়েছি। তোমরা রঙগুলো তোমরা কিন্তু মাস্ট করে নেবে। কি বলা হচ্ছে দেখো, আঁকতে আঁকতে আমাদের দেখা পশু পাখিদের মনে পড়ছে, খুব মন কেমন করছে। আঁকতে আঁকতে আমাদের দেখা পশু পাখিদের মনে পড়ছে, খুব মন কেমন করছে। তো এগুলো আঁকা হলো, এখানে রং করে নেবে, এখানে তেমন আর কিছু নেই। আর আমাদের আজকের ভিডিওটা এই 117 পাতা পর্যন্ত থাকছে। ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।